ফেনী জেলার ফুলগাজী উপজেলার জগতপুর গ্রাম দিয়ে প্রবাহিত হওয়া মুহুরী নদীর পানি হঠাৎ করে বেড়ে যাওয়ায় একটি নিচু জায়গা দিয়ে প্রবাহিত হয়ে লোকালয়ে ঢুকে পড়ে। মূলত ওই স্থান দিয়ে বেড়িবাঁধ না থাকায় মুহুরী নদীর পানি অতিরিক্ত পানি সরাসরি রাস্তা গড়িয়ে স্থানীয়দের বসতবাড়ি এবং চলাচলের পথে প্রবেশ করে। স্থানীয় বাসিন্দারা জানান, এ পরিস্থিতি প্রায় বর্ষার মৌসুমে ফিরে আসে। তারা জানান, যতদিন পর্যন্ত না নির্দিষ্ট এবং স্থায়ী টেকসই এবং পূর্ণাঙ্গ বেড়িবাঁধ নির্মাণ না করা হয়, ততদিন পর্যন্ত প্রতি বছর তাদের এই দুর্ভোগ পোহাতে হবে। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেই স্থানে বেশ কিছু জিও ব্যাগ পাঠানো হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় জিও ব্যাগগুলো স্থাপন করা হচ্ছে এবং আপাতত পানি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। ঘটনাস্থলে ছুটে যান ফুলগাজী উপজেলার নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমি। তারা স্থানীয় মানুষের সাথে কথা বলেন এবং দ্রুত সমস্যার স্থায়ী সমাধানের প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। স্থানীয়রা বলেন, প্রতি বছর এই দুর্ভোগ তাদের জীবনকে দুশ্চিন্তা ও ক্ষতিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা জোর দাবি জানিয়েছেন, এই স্থানে স্থায়ীভাবে টেকসই ও মজবুত বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, না হলে তাদের বর্ষা মৌসুমে তাদের জীবন ও সম্পদ হুমকির মুখে পড়বে। তাই সকলের প্রতি অনুরোধ, আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন। প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে এবং প্রাথমিক ব্যবস্থা নেওয়ার হয়েছে এবং তা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।
12টা থেকে পানি ঢুকতেছে। এখন স্রোত একটু কমছে, আর কালকে আরো অনেক বেশি ছিল।
কালকে লোকালয়ে কি পানি কি আরো বেশি, আরো প্রবেশ করছিল?
এখান দিয়ে মোটামুটি এক হাঁটু পরিমাণ হয়ে গেছিল ওই জায়গায়।
লোকালয়ে পানি আরো প্রবেশ ঘটনা কে কে পরিদর্শন করতে আসছিল?
হ্যাঁ, প্রবেশ করছিল। আপনার ইউএনও আসছিল আজকে দুপুরবেলা।
এটা কি স্থানীয়?
এটা আমাদের স্থানীয়দের ইয়াতে। আর এগুলা পানি উন্নয়ন বোর্ড থেকে দিচ্ছে বস্তাগুলা। ওই ইয়াগুলো আমরা নিজস্ব অর্থায়নে কিনা তারপরে এখন বস্তা করতেছি।
আচ্ছা, আচ্ছা। পানির তো স্রোত তো কাল রাত থেকে মোটামুটি মনে হয়
কমছে, হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক কমছে।
আর 24-এর ভয়াবহ বন্যা তো মনে হয় এই জায়গা দিয়ে মনে হয়
এটা এই পুরাটা এখানে মানুষ দাঁড়ানোর অবস্থা ছিল না, এত স্রোত ছিল।
এত স্রোত ছিল। এখন কি আপনারা কি এখন আশ্বস্ত আছেন যে পানি কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে? যদি পানি
না, সম্ভব হবে না, কারণ এটা তো হালকা বৃষ্টিতে এই পরিস্থিতি হয়েছে। আমাদের যদি এই দেখেন আপনি, এই বাঁধটা যদি ওই ব্রিজ পর্যন্ত না দেওয়া হয়, তাহলে আমরা নিশ্চিত ডুববো, প্রতি বর্ষায় ডুববো এখন। মানে যদি এটা তো কয় তো 2 দিনের বৃষ্টিতে এই অবস্থা হইলে, যদি এক সপ্তাহ বৃষ্টি থাকে, আমরা তো এমনি ডুবে যাবো গা সব। এখান থেকে বেড়িবাঁধটার সাথে যদি ব্রিজ পর্যন্ত বেড়িবাঁধ আর একটা আছে, এই জায়গাটা গ্যাপ পড়ে গেছে। এই গ্যাপটা যদি পুরাই না দেওয়া হয়, আমরা যদি 3 দিন বৃষ্টি হয়, 3 দিনে একবার বন্যায় ডুব খাবো।
এরকম একটা সম্ভাবনা রয়েছে।
আছেই। আমরা কারণ এটা আপনার বর্ষার প্রথম বৃষ্টি, প্রথম বৃষ্টিতে যদি এখান থেকে এক হাঁটু পানি হয়ে যায়, তাহলে আমরা যখন পুরো বর্ষা শুরু হবে, তখন তো অটোমেটিক বন্যা হয়ে যাবে।